গ্রাম থেকে একটি এলোমেলো শীতের সকালের vlog নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। Hello everyone, this is Tajin, welcome back to my channel. শীতের সময় গ্রামে এসেছি মায়ের কাছে। এমনিতেই মায়ের কাছে আসলে বরাবরই মনটা খুব ভালো থাকে। আর এখন তো শীতকাল, শীতের সকাল, দারুণ সব সবজি, ফুল আর দারুণ সব প্রকৃতি, এর থেকে নৈসর্গিক আর কী হতে পারে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো সবজি লাগিয়েছে মা। তার মধ্যে আজকে সকালে আমরা শাক তুলেছি। দেখেন এগুলো হচ্ছে পালং শাক। আমাদের বাড়িতে যেহেতু যথেষ্ট পরিমাণ জায়গা আছে, যে কারণে মা বিভিন্ন ধরনের সবজি এখানে লাগিয়ে থাকে। আজকে তুলেছে পালং শাক, যেগুলো আজকে সকালবেলা খড়ির চুলায় রান্না হবে। আজকে মা সকালবেলা রান্না করছে পালং শাক, তারপরে ডাল আর ছোটো মাছের চচ্চড়ি। সকাল হতেই চুলা জ্বালিয়ে দিয়েছে খড়ির চুলায়। শীতের দিনে সকালবেলা করলে এইভাবে চুলার পাশে বসে থেকে রান্নাটাও দেখি, আর এই দারুণ সময়গুলোও আমি কিন্তু ক্যামেরাবন্দি করেছি। খুবই ভালো লাগে খড়ির চুলায় এই দগদগে আগুনের শিখা মনের মধ্যে এত আনন্দ দেয়। দেখেন পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, জিরা ফোড়ন দিয়েছে মা। তারপরে একটা ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে দিয়েছে, যাতে পেঁয়াজ রসুনের স্মেলটা খুব দারুণভাবে ডালের সাথে মিশে যায়। এখন ডালটা টকবক করে ফুটে হলেই আবার নামিয়ে নেওয়া হবে। এদিকে মা রান্না করছে আর এদিকে আমরা চুলার পাশে বসে পিঠা খাচ্ছি। গতদিন রাতে পিঠা বানিয়েছিলাম। এটা হচ্ছে দুধ চিতই পিঠা। এই পিঠার রেসিপি কিন্তু চ্যানেলে আছে। দেখেন কতটা তুলতুলে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তা আমরা এখন সকালবেলা উঠেই পিঠা খাচ্ছি, তারপরে ভাত খাবো। আসলে মাছে ভাতে বাঙালি বলতে যেটা বোঝায় আর কি। তো এখানে ডালটা হয়ে গিয়েছে, ডাল ঢেলে নেওয়া হচ্ছে। এখন কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে আবারও তেল, এরপরে দিয়ে দেওয়া হবে পেঁয়াজ রসুন কুচি, কাঁচামরিচ। এখন এখানে শাক ভাজিটা করা হবে। আচ্ছা, যদিও আমার আজকের ভ্লগটি একটু এলোমেলো মনে হচ্ছে, কারণ আমি আসলে কোনো কিছুই গুছিয়ে ভিডিও করিনি। আমি বসেছিলাম চুলার পাশে, আর হয় যেটা আর কি, সময়টাকে ক্যামেরাবন্দি করার যে প্রবল একটা ইচ্ছা আছে আমার মধ্যে, ওটাই আর কি শুধুমাত্র অ্যাক্টিভেট করেছি বা কন্টিনিউ করেছি, যেটা বলতে পারেন আর কি। তো মা দেখেন শাকভাজিটাও করে নিচ্ছে। আমি বললাম না যে এলোমেলো ভিডিও, আমি আসলে শাকভাজিটাও সম্পূর্ণ কমপ্লিট হওয়া পর্যন্ত ভিডিও করতে পারিনি। আর এতটাই ক্ষুধা লেগে গিয়েছিল আমাদের যে রান্না হওয়ার সাথে সাথে আসলে খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে মা শাকভাজিটা করছে আর অন্যদিকে আমরা, আচ্ছা আপনারা কেউ মাছরাঙা আলু চিনেন?
যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়েন, আর না চিনে থাকলে আজকে আপনাদেরকে দেখাবো মাছরাঙা আলু কোনটা। এদিকে মা রান্না করছে, ওদিকে এই যে দেখেন এটা হচ্ছে ছোট মাছ, নদীর বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ আছে এখানে। এই মাছগুলোও কিন্তু এখনই রান্না করা হবে। তো ওই যে বললাম এলোমেলো ভিডিও, যে কারণে আমি আসলে পুরোটা ক্যামেরাবন্দি করিনি রান্নাটা। গ্রামে আসলে যেটা হয়, আসলে স্থির থাকতে ভালো লাগে না, এদিক থেকে ওদিক ছুটে বেড়াতে খুব ভালো লাগে। দেখেন কত দারুণ দারুণ ফুল ফল মা লাগিয়েছে। এটা হচ্ছে আমাদের আম বাগান। এই আম বাগানেই বেশ কিছু মাছরাঙা আলুর গাছ হয়েছিল, বেশ 3-4টা আলুর গাছ হয়েছিল, যেখান থেকে এখন আমাদের আলুগুলো তোলা হবে। গাছটা যখন শুকিয়ে যায় বা গাছটা মরে গিয়ে যখন একেবারেই শুকিয়ে যায়, দেখেন ঠিক এভাবে। আর মাটিটার আলুটা কিন্তু মাটির নিচে হয়, কত দূর গভীর পর্যন্ত গর্ত করা হয়েছে দেখেন। মাছরাঙা আলু কিন্তু মাছরাঙা বলা হয় কারণ এটা একটু লালচে ধরনের হয়। ধুয়ে নেওয়ার পরে কত দারুণ একটা কালার এসেছে দেখেন। এই আলুটাও আবার একটু পরে দুপুরের জন্য রান্না করা হবে মাছ দিয়ে। সেই রেসিপিও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তবে এলোমেলোভাবে হয়তো বা শেয়ার করা হবে, সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের এলোমেলো vlog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।